আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক প্রত্নতত্ত্বের নিদর্শন কান্তজিউ মন্দির দেখতে। এটি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান ও একটি পর্যটন কেন্দ্র। এটি দিনাজপুর জেলার কাহারোল থানার সুন্দরপুর গ্রামের ঢেপা নদীর তীরে অবস্থিত। এখানে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই কান্তজিউ মন্দির, সেই পুরনো কান্তজিউ মন্দির, যখন এটির সত্তর ফিটের ছিল তখনকার। এই মন্দিরটি রাজা প্রাণনাথ রায় সতেরোশো চার খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু করেন। মন্দিরের কাজ সমাপ্ত হওয়ার আগেই সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে রাজা প্রাণনাথ রায় মৃত্যুবরণ করেন। পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী রাজার পোষ্যপুত্র রাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরের কাজ সম্পন্ন করেন। প্রায় দীর্ঘ আটচল্লিশ বছর এই মন্দিরের নির্মাণ কাজ চলমান ছিল। ভাবা যায়, এই মন্দিরটি প্রায় তিনশো বিশ বছর পুরনো। ভাবতেই কেমন অবাক লাগে। ভাবেন একবার যে আপনি এই মন্দিরের এই পুরাকীর্তির সামনে দাঁড়িয়ে আছেন। এই মন্দিরের পাশে দেখতে পাচ্ছেন মন্দিরের সব জায়গায় মাটির পোড়ামাটির ফলক, এখানে বিভিন্ন প্রাণীর ছবি আঁকানো আছে। সুদূর পারস্য থেকে, পারস্য মানে হলো ইরান, ইরান থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের সৌন্দর্য বর্ধনের জন্য। নির্মাণ শিল্পীরা অধিকাংশই মুসলিম হওয়ায় মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে তাদের বসবাসের ব্যবস্থা করেন রাজা প্রাণনাথ রায় ও সেখানে একটি মসজিদ নির্মাণ করেন। সেই মসজিদেরও ভিডিও সামনে আসবে, সেটিও দেখার আমন্ত্রণ জানা জানাচ্ছি আপনাদের। শুরুতে মন্দিরের উচ্চতা ছিল সত্তর ফুট, তিনতলা বিশিষ্ট এই মন্দিরটি। উল্লেখযোগ্য হলো দুই হাজার চব্বিশ সালে বিশ হাজারের বেশি মানুষ গীতা পাঠ করেন এখানে। ভাবেন একবার, বিশ হাজারের বেশি। বছরে একবার রাসমেলা হয় এখানে। মন্দিরটির চারপাশে পোড়ামাটির ফলক দিয়ে আবৃত করা হয়েছিল।